আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হোয়াটসঅ্যাপে একটা নতুন আপডেট আসছে, সেটা হলো সেই সেই আপডেটটা হলো আপনাদের প্রোফাইল পিকচার যখন দেখে দেন তখন সবাই দেখতে পারে। সো আজকের এমন একটা সেটিং দেখাবো যার মাধ্যমে আপনারা যাকে ইচ্ছা তাকে তাকে প্রোফাইল পিকচারটা দেখাতে পারবেন, আর যাকে ইচ্ছা নয় তা তাকে দেখাতে পারবেন না। আর যদি নোবডি করে রাখেন তাহলে দেখাতে পারবেন না। এরা এই আপডেটটা পাওয়ার জন্য আপনারা যাবেন হোয়াটসঅ্যাপে, থ্রি ডট এখানে ক্লিক করবেন, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাদের আপনাদের যেতে হবে প্রাইভেটি যে প্রাই প্রাইভেসিতে যেতে হবে, প্রোফাইল ফটো এখানে ক্লিক করতে হবে। এখানে আপনাদের এভরিবডি দেওয়া থাকতে পারে, এভরিবডি দেওয়া থাকতে পারে, এখানে every every sorry every one থাকতে পারে। এখানে আপনার মাই কন্টেন্ট যদি দিয়ে দেন, আপনার কন্টেন্টে যারা আছে তারাই দেখতে পারবে। আর যদি মাই কন্টেন্ট অ্যাকসেপ্ট, তাহলে আপনি যাদেরকে মানে আপনি যাদেরকে অ্যাকসেপ্ট করবেন, মানে আপনি যাদেরকে ইনভাইট করবেন, ইয়া সিলেক্ট করবেন, তারাই দেখতে পারবে। একে সিলেক্ট করলাম, একে সিলেক্ট করলাম, একে সিলেক্ট করলাম, তাহলে সবাই দেখতে পারবে। পরে পরে টিক চিহ্নতে ক্লিক করলে হয়ে যাবে। আর যদি আর যদি চান যে কেউই দেখতে পারবে না, তাহলে নোবডি করে রাখবেন। সো আমি এভরিওয়ানই করে রাখি আজ। তো আরেকটা আপডেট আছে, এটা অনেক আগেরই। আরেকটা আপডেট আছে, last seen and online, who can see my last seen, মানে আপনি মানে আপনি লাস্ট কতক্ষণ ছিলেন এটা সবাই দেখতে পারে। আপনাদের এখানে এভরি ওয়ান করা থাকবে। আপনারা যদি মাই কন্টেন্ট করে দেন তাহলে শুধু আপনার কন্টেন্টে যারা আছে তারাই দেখতে পারবে। আর my contents except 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 উচ্চারণ হইতেছে না হয়তো, কিন্তু ঠিক আছে, সমস্যা নাই। আপনি যাদেরকে সিলেক্ট করবেন তারাই তারাই দেখতে পারবে, আর বাকি কেউই দেখতে পারবে না। আর নোবডি করলে কেউই দেখতে পারবে না। আর who can see when I am online, মানে যদি এভরি অন করা থাকে তাহলে সবাই দেখতে পারে। আর সেম অ্যাজ লাস্ট সিন, মানে তাহলে দেখা কারোর ক্ষেত্রেই দেখাবে না যে আমি আমি অনলাইন আছি, I am online. যদি same as as last seen এটা যদি করে রাখেন তাহলে যে যে আপনার প্রোফাইলটা দেখবে, মানে অ্যাকাউন্টটা দেখবে, সে তার এখানে দেখাবে যে লাস্ট সিন কতক্ষণ ছিলেন, এরকম দেখাবে, কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি অনলাইন আছে। তার জন্য সেম এস লাস্ট সিন করে রাখতে পারেন, আর না হলে আপনি এভরিওয়ানই করে রাখেন। করা হয়ে গেছে। সো আজকের আপডেটটা কেমন লাগলো? আশা করি ভালো লাগ আশা করি ভালো লাগছে। এতটুকু ছিল আজকের আপডেট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।